প্রান্তর জুড়ে স্নিগ্ধ শ্যামলিমা। প্রান্তরে লাল সবুজের এই গালিচা গড়েছে মরিচের ক্ষেত। গাইবান্ধা জেলা সদরের প্রায় তেরো কিলোমিটার পূর্ব দক্ষিণে ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নে মরিচের এই রাজ্যপাট ব্রহ্মপুত্র নদের বুকে চর কাবিলপুরে। আবহাওয়া ও মাটির গুণে চরাঞ্চলের মরিচ রঙে সুন্দর, গড়নে হৃষ্টপুষ্ট আর ঝাল স্বাদে ঝাঁঝালো। ক্যাপসাইসিন নামের উপাদানের কারণে এখানকার মরিচের ঝাল বেশি, আর ক্যাপসান্থিন নামের রঞ্জক পদার্থের কারণে রং এত উজ্জ্বল লাল। ফুলছড়িসহ গাইবান্ধার চারটি উপজেলায় প্রায় একশো পঁয়ষট্টিটি চরাঞ্চল। চর কাবিলপুরসহ বেশিরভাগ চরের দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে লাল মরিচের এমন দখলদারি। মরিচের আবাদ সারা দেশে সাধারণত হয় লক্ষাধিক হেক্টর জমিতে। গাইবান্ধার সাত উপজেলায় হয় দুই সহস্রাধিক হেক্টরে, আর এই ফুলছড়ি উপজেলায় নয় শতাধিক হেক্টরে। জাতভেদে মরিচ চারা রোপণের সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর গাছে ফুল ধরে আর পঞ্চান্ন থেকে ষাট দিন পরে ধরে ফল। সাধারণত পঁচাত্তর থেকে নব্বই দিনের মধ্যে পরিপক্ক হলে মরিচ তোলা শুরু করেন চাষিরা।
চাষিরা সাধারণত রোদেলা দিনে বোঁটার ওপরের অংশ ধরে গাছ থেকে মরিচ ছেঁড়েন, যেন মরিচের গুণগত মান ভালো থাকে।
যখন প্রথম মরিচ তোলা তখন এলে সেই সুন্দর হলে মরিচ, একটা করে গাছত মরিচ না হলে এক কেজি দেড় কেজি করে বাড়ায়, সেই সুন্দর দেখা যায় মরিচ।
ফুলছড়ির চরাঞ্চলে প্রায় বত্রিশ রকম শস্যের আবাদ হলেও মরিচের সাথেই এখানকার চাষিদের সবচেয়ে বেশি গাঁটছড়া। মরিচের সজীবতা ধরে রাখতে বোঁটাসহ মরিচ তোলাই নিয়ম। বীজ বপন থেকে মরিচ আহরণ পর্যন্ত প্রায় প্রতিটি ধাপে উল্লেখযোগ্য সংখ্যক কৃষাণী অংশ নেন এখানে। শীত ও গ্রীষ্ম অর্থাৎ রবি ও খরিফ উভয় মৌসুমেই মরিচ ফলান চাষিরা। বেশি ফলান রবি মৌসুমে। মোট উৎপাদনের প্রায় সাতাশি ভাগ মরিচ ফলে এই মৌসুমে। চরাঞ্চলের চাষিরা আগে জাতভেদে প্রতি বিঘায় মরিচ ফলাতেন গড়ে পনেরো মনের মতো। এখন ফলান ত্রিশ থেকে পঁয়ত্রিশ মন পর্যন্ত। একে তো উর্বর মাটি ও উপযোগী আবহাওয়া, তার উপর উন্নত জাত ও চাষ পদ্ধতি। ফুলছড়িতে এজন্য প্রতি বছরই মরিচের বাম্পার ফলন। স্থানীয় জাত, বগুড়ার জাত এবং হাইব্রিড জাত, এই তিন জাতের মরিচ ফলান ফুলছড়ির মরিচ চাষিরা। মোট মরিচের প্রায় তিন চতুর্থাংশ স্থানীয় জাত ও বগুড়া জাতের আর বাকি এক চতুর্থাংশ হাইব্রিড জাতের। গাইবান্ধা জেলার সাত উপজেলায় প্রতি বছর মরিচ উৎপাদিত হয় পাঁচ হাজার টনেরও বেশি। সবচেয়ে বেশি উৎপাদন ফুলছড়ি উপজেলায়, প্রায় আড়াই হাজার টনের মতো। খেতে ফলানো মরিচ ঘোড়ার গাড়ি ভরে চর কাবিলপুরের চাষিরা প্রথমে নেন যার যার বাড়িতে।
এই চর কাবিলপুর ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের নয়টি গ্রামের একটি। কাবিলপুর গ্রামের সাড়ে ষোলশো বাসিন্দার বেশিরভাগই কৃষিজীবী। দৈনন্দিন কর্মকাণ্ড তাই কৃষিকেন্দ্রিক। ঝোপালো মরিচ গাছে প্রচুর শাখা প্রশাখা। ক্ষেত থেকে আস্ত মরিচ গাছ তুলে এনেও কেউ কেউ মরিচ সংগ্রহ করেন বাড়িতে বসে। এ গ্রামের কেউ ভূমিহীন, কেউ প্রান্তিক চাষি, কেউ বা ক্ষুদ্র, মাঝারি বা বড় চাষি। মরিচ চাষ লাভজনক হওয়ায় এদের অনেকে শুধু মরিচ ফলিয়েই জীবিকা নির্বাহ করেন। ক্ষেত থেকে প্রথম ও দ্বিতীয় দফায় তোলা সবুজ রঙা মরিচ কাঁচা মরিচ হিসেবে ব্যবহৃত হলেও তৃতীয় দফায় তোলা লাল রঙা পাকা মরিচ ব্যবহৃত হয় শুকনা মরিচ তৈরিতে। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত চাষ হওয়া মরিচই এভাবে রোদে শুকিয়ে শুকনা মরিচ বানানো হয় বেশি। কাঁচা মাছ যেমন রোদে শুকিয়ে শুটকি মাছ হয়, একই কায়দায় কাঁচা মরিচও তেমনি রোদের তাপে জলীয় অংশ হারিয়ে সংরক্ষণ উপযোগী শুকনা মরিচ হয়। সাধারণত রোদসৃষ্ট বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মরিচ শুকানোর জন্য সবচেয়ে উপযোগী। ঠিকঠাক রোদ পেলে জাতভেদে পাতলা ত্বকের মরিচ সাধারণত তাড়াতাড়ি শুকায়, আর মাংসল ত্বকের মরিচ কিছুটা দেরিতে শুকায়। রোদে শুকানোর সময় নিয়মিত বিরতিতে নেড়ে চেড়ে দিলে সব মরিচ সমানভাবে রোদ পায়, সমানভাবে আর্দ্রতা কমে আসে এবং ছত্রাক জন্মাতে পারে না। পুষ্টিমান ঠিক রেখে অণুজীবের সংক্রমণ প্রতিরোধী করার জন্য রোদে শুকিয়ে মরিচের আর্দ্রতা আট থেকে দশ শতাংশের মধ্যে নামিয়ে আনলে সংরক্ষণ উপযোগী হয় শুকনা মরিচ। সংরক্ষণ উপযোগী করার জন্য সূর্যের আলোয় জাতভেদে মরিচ সাধারণত শুকাতে হয় দশ থেকে পনেরো দিন। রোদে শুকালে প্রায় দুই তৃতীয়াংশ ওজন হারায় বলে একশো কেজি কাঁচামরিচ রোদে শুকিয়ে চাষিরা সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো শুকনা মরিচ পান।
রোদে শুকানো শুকনা মরিচ চাষিরা সংরক্ষণ করেন গোলাঘরের অপেক্ষাকৃত ঠান্ডা, ছায়াযুক্ত ও শুষ্ক জায়গায়। মাচার ওপরে রাখা পলিব্যাগ মোড়ানো বড় বড় ডোলা, বেড়, ড্রাম ও ছালার বস্তায় শুকনা মরিচ সংরক্ষণ করেন চাষিরা। গোলাঘরে শুকনা মরিচ সংরক্ষণের সময় আঘাতপ্রাপ্ত, রোগাক্রান্ত, রং নষ্ট হওয়া ও বোঁটা খুলে যাওয়া মরিচ আলাদা করা হয় বেছে। নিয়মিত বিরতিতে যত্ন নিলে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত শুকনা মরিচ সংরক্ষণ করা যায় গোলাঘরে। হাটবারের দিন খুব ভোরে চর কাবিলপুর থেকে নৌপথে দশ থেকে বারো কিলোমিটার দক্ষিণে শুকনা মরিচের চালান আসে ফুলছড়ি ঘাটে। ব্রহ্মপুত্র নদপাড়ের এই ফুলছড়ি ঘাট ফুলছড়ি উপজেলা সদর থেকে প্রায় বিশ কিলোমিটার এবং উড়িয়া ইউনিয়ন সদর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে। মরিচ ভরা নৌকা নিয়ে আগের রাতেই মরিচ ব্যাপারীরা এসে অপেক্ষা করেন এই ঘাটে, কারণ সাত সকালেই হাট। নৌকার মরিচ খালাস করে ঘাট থেকে ঠিক সময়ে হাটে পৌঁছানোটা জরুরি। ফুলছড়ির ঘাট ও হাট দুটোই বেশ নামকরা। হাটের পণ্য আনা নেয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা এই ঘাটটি উড়িয়ার পাশের ইউনিয়ন গজারিয়ায়। পূর্ব আকাশে সূর্য উঁকি দেওয়ার পর থেকেই শুকনা মরিচের চালান নিয়ে একের পর এক আসতে থাকেন কাছে ও দূরের মরিচ চাষিরা। সবারই গন্তব্য ফুলছড়ি ঘাট। ঘাটে আসা নৌকার কোনোটায় একাধিক মরিচ চাষির মরিচ, কোনোটায় সব মরিচ একজনেরই। শুধু মরিচের চালান নয়, ফুলছড়ি ঘাটে নামে চরাঞ্চলের ঘোড়া আর সেই ঘোড়ার গাড়িও। ঘোড়ায় টানা এমন সব গাড়ি মরিচের চালান পৌঁছে দেয় ফুলছড়ির ঘাট থেকে হাটে।
পানির গভীরতা কম থাকলে ঘোড়ার গাড়ি নৌকার গায়ে ঠেকিয়ে সরাসরি খালাস করা হয় মরিচের বস্তা। ঋতুভেদে নদীতে পানি যত কমে, বাহন হিসেবে ততই কদর বাড়ে এসব ঘোড়া গাড়ির। মরিচের নৌকা, ঘোড়ার গাড়ি, মাঝি মাল্লা খালাসি আর হাটুরে ক্রেতা বিক্রেতার এমন কর্মচাঞ্চল্যে ফুলছড়ির এই ঘাট প্রাণবন্ত হয় প্রতি হাটবারে। আগের রাতে ঘাটে আসা মরিচ ব্যাপারীর মরিচই সাধারণত সবার আগে খালাস করেন এই ঘাটের খালাসিরা। সূর্যাস্তের পরে আসা স্থানীয় মরিচ চাষিদের মরিচ এখানে বেশি খালাস হয় সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। অল্প পরিমাণে মরিচ আনেন যারা, নিজেদের মরিচের বস্তা বা ভার সাধারণত নিজেরাই বহন করেন তারা। হাটবারের ঘাট ও হাটে কোনো কোনো কৃষাণ কৃষাণী আসেন সপরিবারে। মরিচ চাষিদের কেউ কেউ মরিচ বহন করেন শক্তপোক্ত বাঁশ দিয়ে বানানো বাঁশের ভারে ঝুলিয়ে। বাঁশের ভারকে এলাকাভেদে কেউ বলেন বাঁশের বাঁক, কেউ বলেন বাংকুয়া। বাঁশের ভাঁড়ের দুই প্রান্তে মরিচের ঝোলা ঝুলিয়ে কাঁধে রেখে বহনের ঐতিহ্যবাহী চল ফুলছড়িতে বেশ চোখে পড়ে। ঘাটের মরিচ হাটে বয়ে নেয়ার ঘোড়া টানা এসব গাড়িও ফুলছড়ির ঐতিহ্যবাহী এক বাহন। বর্ষাকালে মরিচের নৌকা নিয়ে ফুলছড়ি হাটের অনেকটা কাছাকাছি যাওয়া গেলেও শুকনো মৌসুমে বালুচরের ধূলিধূসরিত পথে শুকনা মরিচের ওজনদার চালান বয়ে হাটুরেদের এভাবে হাঁটতে হয় প্রায় এক কিলোমিটার দীর্ঘ পথ।
ফুলছড়ি ঘাট থেকে ফুলছড়ি হাটের দিকে যাওয়া হাটুরিদের এই কাফেলায় সামিল শিশুরা ও নারীরাও। গাইবান্ধা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ফুলছড়ির পুরনো উপজেলা হেডকোয়ার্টার মাঠে শুকনা মরিচ বিপণনের জমজমাট এই হাট বসছে দু হাজার চার সাল থেকে। নদী ভাঙনের কারণে উপজেলা সদরের বেশিরভাগ স্থাপনা অন্যত্র স্থানান্তরিত হলেও নামকরা এই হাট রয়ে গেছে আগের জায়গায়। গজারিয়া ইউনিয়নভুক্ত এই মরিচ হাটে শুকনা মরিচের চালান আসে গাইবান্ধা জেলার ফুলছড়ি, সাঘাটা, সুন্দরগঞ্জ ও সদর উপজেলা, জামালপুর জেলার দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলা এবং বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার শতাধিক চরাঞ্চল থেকে। সাদা সাদা বস্তায় লাল লাল মরিচ। দৃষ্টিনন্দন এই হাট আয়তন আর বিপণনের ব্যাপ্তিতে গাইবান্ধার সবচেয়ে বড় আর উত্তরবঙ্গের অন্যতম সেরা হাট। ফুলছড়ির এই মরিচ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। শনিবারেই বেশি জমে এই হাট। দৈনন্দিন রান্নায় রং, রুচি ও স্বাদের ভিন্নতা আনার জন্য মরিচ মশলা জাতীয় অপরিহার্য এক উপকরণ, যা রকমারি পুষ্টিগুণেও ভরা। মরিচের এই হাটে বেলা বাড়লে ক্রেতা বাড়ে, বাড়ে যাচাই বাছাই, দরাদরি ও বেচাকেনার তোড়জোড়।
কান বান্ধে, কান বান্ধে না, আর হবে না, খাটে না, আমার খাটে না। দেখ দিলে দে।
ক্রেতার লক্ষ্য সর্বনিম্ন দামে কেনা, বিক্রেতার লক্ষ্য সর্বোচ্চ দামে বিক্রি করা। এ নিয়েই দরাদরির টানাপোড়েন। ক্রেতা ও বিক্রেতার দরাদরি এখানে চলে মরিচের জাত, আকার ও মান বুঝে।
মানভেদে কয়েক পদের শুকনা মরিচ বিক্রি হয় এই হাটে। মান ততটা ভালো নয় এমন শুকনা মরিচও এখানে বিক্রি হয় ফটকা মরিচ নামে। সঙ্গত কারণেই ফটকা মরিচ বিক্রি হয় তুলনামূলক কম দামে। মৌসুমের সময় ভেদে ভালো মানের প্রতি মণ শুকনা মরিচ এখানে সাধারণত বিক্রি হয় নয় থেকে ষোলো হাজার টাকায়, মধ্যম মানের মরিচ সাত থেকে নয় হাজারে আর নিম্নমানের মরিচ তিন থেকে পাঁচ হাজার টাকায়।
সাতশো আটশো দে। আচ্ছা হলো আটশো দে। দে দে দে। নয় হাজার দেবো যা। নয় হাজার। তাও হবে না। তাও হবে না।
হাটে আসা প্রায় হাজার খানেক মরিচ চাষি ও মরিচ ব্যাপারীর কাছ থেকে মরিচ কেনার জন্য শত শত পাইকার এখানে আসেন বগুড়া, নওগাঁ, রংপুর, সিরাজগঞ্জ, জয়পুরহাট, দিনাজপুর, জামালপুর, রাজশাহী, পাবনা, নাটোর ও ঢাকাসহ নানান জেলা জনপদ থেকে। এরাই এ হাটের প্রাণ।
বাইরে এবার মনে করেন যে গেরস্ত করে বউ বেচা না, এবার ব্যাপারী করে বাড়ি করতে বলার না। হ্যাঁ, গেরস্ত করে বউ বেচা না, মানে সারের যে দাম না।
এ হাটে পাইকারি দরে শুকনা মরিচ কেনেন স্কয়ার, বসুন্ধরা, প্রাণ, এসিআই সহ ভোগ্যপণ্য উৎপাদনকারী বড় বড় প্রতিষ্ঠানের প্রতিনিধিরাও।
সাড়ে দশ ভালোই কইছে। এক মাস তল মাস পুরো হাতে দেন যায় হাতের মতো কত দেওয়া যাবে? ওই করে দেন দশ ভাই। আর সারা দিন ওরা ভালোই কইছে। এক না হলে নিবেন হাত কে হাত দিয়ে কোন বাই করবে হবে না? এক তোলে হাতে চল্লিশ কোন বাই করে নিয়ে।
কয়টা আছে? হ্যাঁ, কয়টা আছে? এডো আমার, ওডো আমার। আচ্ছা পাঁচশো টাকা দিন। বলছেন আপনি দাম ঠিকই বলছেন, সামান্য একটু বেশি বলছেন।
নয় হাজার চারশো টাকা দেখো, নয় হাজার চারশো। সাড়ে নয় হাজার টাকা আপনি চালিয়ে নিয়ে নয় হাজার চারশো একশো টাকা থেকে কি বেড়ে গেছে আপনার? আপনার সম্পদ বুঝে নিবে না তাহলে সম্পদটা কি বেড়ে গেছে?
সাড়ে নয় হাজার টাকা নিয়ে যান।
আপনি কয় কেজি কয় কেজি পড়ছে?
বলছি বিশ কেজি,
বিশ কেজি করে করতে পঞ্চাশ টাকা আমরা আমার দেওয়া নাকি?
বিশ কেজির মধ্যে খাতা দিতে হবে, আমি জানি কি করে।
আর চলে যাও।
হাটবারে ফুলছড়ির এই হাট বসে ভোর থেকে, দুপুর গড়িয়ে চলে বিকাল তিনটা চারটা পর্যন্ত। তবে বেচাকেনা এখানে বেশি চলে সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত।
দিলে দাও ভাই, দিয়ে যাই। একশো নয় হাজার একশো। ও ভাই নে যা। ও ভাই।
এ হাটে গড়ে হাজার মনেরও বেশি শুকনা মরিচ বিক্রি হয় প্রতি হাটবারে। ভরা মৌসুমে হয় আরও বেশি। ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে এপ্রিল পর্যন্ত এখানে বেচাকেনার ভরা মৌসুম। ভরা মৌসুমের হাটবারে শুকনা মরিচ হাত বদল হয় প্রায় দুই থেকে আড়াই হাজার মণ। মরিচ উৎপাদক চাষি কিংবা মরিচ ব্যাপারীদের কাছ থেকে পাইকারি দরে শুকনা মরিচ কেনার পর প্রথমে ভরা হয় বড় বড় বস্তায়, পরে বয়ে নেওয়া হয় আড়তদারের ওজন মাপার জায়গায়। বস্তা আকারে বড় হওয়ায় ডিজিটাল ওজন যন্ত্রের পরিবর্তে শুকনা মরিচের ওজন সাধারণত মাপা হয় বড় মাপের দাঁড়িপাল্লায়।
বেচাকেনার হার এ হাটে বেশি, তাই এক পাইকারের বস্তা মাপা শেষ হতে না হতেই আরেক পাইকারের বস্তা ওঠে পাল্লায়। দাঁড়িপাল্লায় কেজি বা কুইন্টালের বাটখারা দিয়ে শুকনা মরিচ মাপা হলেও ফুলছড়ির এই হাটে এখনও ওজনের হিসাবটা কষা হয় চল্লিশ কেজিতে এক মণ এই নিরিখে। বেচাকেনার হার বেশি বলেই মাপামাপির পর শত শত বস্তার স্তূপ জমে ওঠে এই হাটে। শুকনা মরিচের হাত বদল বাবদ প্রদেয় টাকার অঙ্কটা নির্ধারিত হয় পাইকারি দরের সাথে ওজনের পরিমাণ গুণ দিয়ে। বাংলাদেশের অন্যতম অর্থকরী ফসল শুকনা মরিচ ফুলছড়ির প্রধান অর্থকরী ফসল। প্রতি হাটবারে শুকনা মরিচ বিক্রি বাবদ গড়ে কোটি টাকার লেনদেন হয় এই হাটে। ভরা মৌসুমে লেনদেন হয় প্রায় তিন থেকে চার কোটি টাকার। প্রতি মৌসুমে পুরো গাইবান্ধা জেলায় এই লেনদেন প্রায় পৌনে দুশো কোটি টাকার। মোটা দাগের হিসাবে ভোক্তা পর্যায়ে লেনদেন হওয়া টাকার কমবেশি চুয়াল্লিশ ভাগ পান মরিচ চাষি, বাকিটা ভাগ হয় ফড়িয়া, ব্যাপারী, আড়তদার, কমিশন এজেন্ট, পাইকার ও খুচরা বিক্রেতাদের মাঝে। ফুলছড়ির এই শুকনা মরিচ এখন পুরো গাইবান্ধা জেলার অন্যতম ব্র্যান্ড পণ্য। তিনটি ব্র্যান্ড পণ্য নিয়ে গাইবান্ধা জেলার স্লোগান তাই, স্বাদে ভরা রসমঞ্জরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। আর্থিক লেনদেন শেষে পাইকারদের খালাস করা শুকনা মরিচ আবার বস্তায় ভরা হয় নির্দিষ্ট গন্তব্যে বাজারজাত করার জন্য।
ফুলছড়ির এই হাট থেকে পাইকারদের মাধ্যমে শুকনা মরিচ চালান হয় জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, নওগাঁ, সিরাজগঞ্জ ও ঢাকাসহ দেশের নানা প্রান্তে। গাইবান্ধার চরাঞ্চল প্রধান ফুলছড়ি থেকে চালান হওয়া শুকনা লালমরিচের ঝাল সারা বছরই রসনা তৃপ্তির সুখ বিলায় সারা দেশ জুড়ে।